পাত্র চাই, পাত্র চাই, পাত্র চাই, নাম পূর্ণিমা বিশ্বাস, বাড়ি ডালখোলা, দেখতে ফর্সা, পড়াশোনা বিএ, হাইট 5 ফুট 4 ইঞ্চি। এইরকম করে অ্যাডভার্টাইজ করার কি আছে আমি তো কিছুই বুঝি না। ঘটকের ফেসবুকটা খুলে যখনই আমি রিল দেখতে যাই, যখনই স্ক্রল করি খালি এগুলাই, খালি এগুলাই। মেয়েগুলার কি কাম কাজ নাই? বাড়িতে কি বাপ মা নাই? না ঘটকের অভাব পড়ছে? বিয়ের পাত্র খুঁজে পাও না, কারোর সাথে প্রেম করো, ফেসবুকে লাভ করো, যে কোনো কিছু করো, বিয়ে। এগুলা অ্যাডভার্টাইজ করে কি চ্যাংড়ারে ভুলাও নাকি? আমি কিছুই বুঝতেছি না। এগুলা আলবাল করে কি ফেসবুকে ফলোয়ার বাড়াইতে চাও, সেলিব্রিটি হইতে চাও?
বিয়ে করলে টাকা পয়সা দেখেই করা উচিত, কারণ চরিত্র মোটামুটি সবারই খারাপ। রিকশায় বসে কান্না করার চেয়ে বিএমডাব্লিউতে বসে কান্না করা অনেক ভালো।
হ্যাঁ, কথা একদম আপনি কারেক্ট কইছেন। আপনাদের মতো মেয়ে মানুষই তো আমাদের মতো ছেলেদেরকে ধোকা দিয়া অন্য ছেলেকে বিয়ে করে, যেখানে দেখে টাকা। তো আমি এখন পুরুষদের উদ্দেশ্যে বলছি, শোনো হে পুরুষ, রানী খুঁজে লাভ নাই, রাজ্য বানাও, রানী তোমাকে খুঁজবে। অতএব নোট থাকলে ঠোঁটের অভাব হবে না, আর তোমার মতো মেয়ে পিছনে পিছনে ঘুরবে তখন, বুঝলা? লিখে রাখার কি দরকার ছিল বন্ধুগণ, তোমরাই কও, লিখে রাখার কোনো দরকার ছিল? আমরা ছেলেরা দেখলেই বুঝতাম যে হ্যাঁ, নাম্বার এইটাই কি 36। ওই ওই মিয়া খলিফা মা হতে চলছে, বাচ্চার বাবাকে জানো? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, বলতাছি বলতাছি। তোমার শেয়ার লিস্টে 2 নম্বর ব্যক্তি।
বলেন কি?
এইটা আবার কার শাশুড়ি রে ভাই? আমার বন্ধু শাশুড়ি নাকি? এখন তো যেই রিল বানায়, যেই লাইভ করে ফেসবুকে, সেই সেলিব্রিটি। তাহলে তো আমার এটা কি বন্ধু শাশুড়ি নাকি? কত সুন্দর।